আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে একাধিক পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। সার্কুলার সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। এখানে কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন এবং আবেদনটি কিভাবে করবেন এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপ অফ প্রতিষ্ঠান Bashundhara Readymix and Construction Industries Limited এর অধীনে প্রিকাস্ট প্রকল্পের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পর্কে এখানে দেখতে পাচ্ছেন। এখানে নিয়োগ করা হবে রোল বেল্ডিং মেশিন অপারেটর। আবেদন করার জন্য ন্যূনতম এইচএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে রোল বেলিং মেশিন অপারেটর পদে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাফিং মেশিন অপারেটর নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান ট্রাফিং মেশিন অপারেটর পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েল্ডিং মেশিন অপারেটর নিয়োগ করা হবে। ন্যূনতম এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান ওয়েল্ডিং মেশিন অপারেটর পদে কমপক্ষে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। জুনিয়র মেশিনিস্ট নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান জুনিয়র মেশিনিস্ট হিসেবে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ইলেকট্রিশিয়ান অথবা জুনিয়র ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রার্থীকে কোনো শিল্প প্রতিষ্ঠান হতে ইলেকট্রিশিয়ান অথবা জুনিয়র ইলেকট্রিশিয়ান পদে কমপক্ষে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বৈদ্যুতিক কাজে লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে এখানে সিনিয়র ইলেকট্রিশিয়ান, ন্যূনতম এইচএসসি পাস। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠান হতে সিনিয়র ইলেকট্রিশিয়ান পদের কমপক্ষে 7 বছরের কাজের অভিজ্ঞতা, electrical drawing, control drawing, control circuit, sub station এবং অন্যান্য ইলেকট্রিক্যাল কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো ভারী শিল্প কারখানা হতে অভিজ্ঞতা সম্পন্ন এবং বৈদ্যুতিক কাজের লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান নিয়োগ করা হবে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠান হতে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান পদে কমপক্ষে 4 বছরের কাজের অভিজ্ঞতা, যে কোনো ভারী শিল্প কারখানা হতে ইনস্ট্রুমেন্ট ইরেকশন অ্যান্ড কমিশনিং কাজের বাস্তব অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। Instrument installation, instrument tubing, transmission and instrument loop connection ইত্যাদি সম্পর্কে যথাযথ জ্ঞান থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর এখানে নিয়োগ করা হবে সিনিয়র মোটর ওয়াইন্ডার অথবা মোটর ওয়াইন্ডার। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে সিনিয়র মোটর ওয়াইন্ডার অথবা মোটর ওয়াইন্ডার পদে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো ভারী শিল্প কারখানা বৈদ্যুতিক কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ও বৈদ্যুতিক কাজের লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে নিয়োগ করা হবে ইলেকট্রিশিয়ান অথবা জুনিয়র ইলেকট্রিশিয়ান, ন্যূনতম এইচএসসি পাস। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে ইলেকট্রিশিয়ান অথবা জুনিয়র ইলেকট্রিশিয়ান পদে কমপক্ষে 4 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো বাড়ির শিল্প কারখানা, বৈদ্যুতিক সাবস্টেশন রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন, এরপরে এখানে নিয়োগ করা হবে সুপারভাইজার বা ফোরম্যান, ন্যূনতম এইচএসসি পাস। প্রার্থীকে যে কোনো রেমিডিক্স বা প্রিকাস্ট পাইল বা গোল্ড শিল্প প্রতিষ্ঠানের সুপারভাইজার বা ফোরম্যান পদে কমপক্ষে 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। মেশিন অপারেটর বা জুনিয়র মেশিন অপারেটর নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো রেমিডিক্স অথবা প্রিকাস্ট পাইল বা গোল্ড শিল্প প্রতিষ্ঠানে মেশিন অপারেটর অথবা জুনিয়র মেশিন অপারেটর পদে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। সিনিয়র ক্রেন অপারেটর বা ক্রেন অপারেটর নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান অথবা ফ্যাক্টরিতে ওভারহেড ক্রেন অপারেটর পদে কমপক্ষে 8 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে বেসিং প্লান্ট অপারেটর, এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো রেমিডিক্স অথবা প্রিকাস্ট পাইল অথবা গোল্ড শিল্প প্রতিষ্ঠানে বেসিং প্লান্ট অপারেটর পদে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে হুইল হোল্ডার অপারেটর, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং এই কাজের উপরে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ড্রাম ট্রাক ড্রাইভার নিয়োগ করা হবে, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ এই কাজের উপরে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ড্রাম ট্রাক হেল্পার নিয়োগ করা হবে, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। জেডি ক্রেন অপারেটর নিয়োগ করা হবে, এখানে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ 8 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। জেডি ক্রেন হেল্পার নিয়োগ করা হবে, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এরপর নিয়োগ করা হবে কোয়ালিটি ইন্সপেক্টর নিয়োগ করা হবে, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং এই কাজের উপরে 7 বছরের অভিজ্ঞতা কমপক্ষে প্রয়োজন হবে। কোয়ালিটি সুপারভাইজার নিয়োগ করা হবে, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ 5 বছরের কাজের অভিজ্ঞতা। স্টোর সহকারী নিয়োগ করা হবে, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ এখানে 4 বছরের কাজের অভিজ্ঞতা। স্টোর হেল্পার নিয়োগ করা হবে, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছরের কাজের অভিজ্ঞতা। ওয়েট স্কেল অপারেটর, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ 5 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহকারী, এখানে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে আগ্রহী প্রার্থীরা কিভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে আগ্রহী প্রার্থীকে চাকরির নিয়োগের আবেদনপত্র ছবি সম্বলিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে যে সকল পদে আর কি লাইসেন্সের কথা বলা হয়েছে, নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 26 এপ্রিল 2025 তারিখ রোজ শনিবার বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্নবর্ণিত ঠিকানায় আবেদন পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনপত্রে অবশ্যই পদের নাম লিখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ঠিকানার কথা বলা হয়েছে, আবেদনপত্র প্রেরণের ঠিকানা, যে ঠিকানা আপনাদের আবেদনপত্র প্রেরণ করতে হবে: মানব সম্পদ ও প্রশাসনিক বিভাগ, Bashundhara Remedies and Construction Industries Limited, National Special Economic Zone, Zone 15, Mirsarai, Chattogram. অথবা দেখতে পাচ্ছেন এখানে একটি ইমেল দেওয়া আছে, ইমেলে যোগাযোগ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন এখানে কিভাবে আবেদন করবেন। এ সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।